বাবা তোমার কথা আমার মনে হলে দু চোখ থেকে শুধু অশ্রু ঝরে। বাবা তোমার কথা আমার মনে হলে দু চোখ থেকে শুধু অশ্রু ঝরে। ছিলাম তখন ভালো যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ। আস্তে আস্তে হইলাম বড়, বাবা চিনাই দিল জগৎ। আমি কষ্ট পাইলে বাবার মাথায় চিন্তা হইতো নগদ। বাবা দেওয়ার শিক্ষাগুলো আজও আমার চোখে ভাসে, বাবা বইলার ডাকটা আজও আমার এই কানে বাজাজকে করে না শাসন, আর নাই তো মনে ভয়। বাবা চইলা গেছে আমার এটা কেমনে পানে সয়, ছেলের মাথার রাখা বুকে রাত দিন বাবা বইলা ডাকতো, সারা জীবন তার বুকে পরিবারটাই একলা রাখতো। বাবা কষ্ট মাঝে করতো, ভালো থাকার অভিনয় আর কেউ না দেখলে বাবাই আমি তোমার গুড বয়। বাবা তোমার কথা আমার মনে হলে দু চোখ থেকে শুধু অশ্রু ঝরে। বাবা তোমার কথা আমার মনে হলে দু চোখ থেকে শুধু অশ্রু ঝরে। বাবা একটা তোমার ছেলে একদিন ছিল তোমার কোলে, আজ তোমার স্মৃতি ভাইবা দু চোখ ভেজে শুধু জলে, হাজার ভিড়ে ও শূন্যতায় আর ডাকতে পারি না বাবা। আল্লাহর কাছে দোয়া করি তুমি বেহস্তা নাই বাবা। অচিন দেশে গেছে বাবা আর আসবো না ফিরা, আর কেউ দেখবো না স্বপ্ন এই আমার এই ঘিরাস। বাবার স্বপ্ন হয় নাই পূরণ, কষ্ট নিয়ে চইলা গেছে এত সারা দেহ সামনে আমার বাবা অচিন দেশে। আর বাবা কি জিনিস, বাবা না থাকলে যাই বুঝা, তখন ভুল শুধরানোর জন্য বাবার এই দিক ওই দিক খোঁজা। আজকে বললেন না সোনা মানিক আমার বুকে আইতো, আমার বলবো এই বাক্যেরাই আমার বলার মানুষ নাই তো। বাবা তোমার কথা আমার মনে হলে দু চোখ থেকে শুধু অশ্রু ঝরে। বাবা তোমার কথা আমার মনে হলে দু চোখ থেকে শুধু অশ্রু ঝরে।